রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাস্তবায়নে ছয় সদস্যের পরামর্শ কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে একটি স্বতন্ত্র এবং বিশেষায়িত বিভাগে উন্নীত করার লক্ষ্যে এই কমিটি গঠন করা হয়েছে বলে জানানো হয়। এর আগে গত পঁচিশ মে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাস্তবায়নে পরামর্শ কমিটি গঠনের নির্দেশনা প্রদান করা হয়। এনবিআর জানায়, বিসিএস কাস্টমস ও ভ্যাট এক্সাইজ এবং বিসিএস কর ক্যাডারের ছয়জন জ্যেষ্ঠ সদস্যকে নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজস্ব সংস্কার বিষয়ক পরামর্শ কমিটির সঙ্গে আলোচনা করে সমন্বিত পরিকল্পনা নেবে এই কমিটি। এছাড়া রাজস্ব বোর্ড সংস্কার বিষয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে কমিটি আলোচনায় বসবে বলেও এতে জানানো হয়।